আমরা ভাবতে পারিনি যে মুখ্যমন্ত্রী এরকম বিভেদ সৃষ্টি চাইছে। আমরা অবাক হয়ে গেছে যে এরকম উনি ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে। আপনি বলেন তো, খালি মালদাতে আর মুর্শিদাবাদের সমস্যা হচ্ছে? এই কয়দিনের মধ্যে সুতি, জঙ্গিপুর, জঙ্গিপুরে তো অশান্তি চলছে। আপনার বাঙ্গুর, সাউথ 24 পারগানাস, ওখানেও চলছে। কয় মাস আগে নভেম্বর মাসে বেলডাঙ্গা মুর্শিদাবাদে চললো। তো সব জায়গা বাংলাতে চলছে। কি মালদা মুর্শিদাবাদ, মানে মালদা আর সামশেরগঞ্জ, ফরাক্কা কি মুখ্যমন্ত্রী বাইরে, রাজ্যর বাইরে না রাজ্যর ভিতরে? নিশ্চয় রাজ্যর ভিতরে। রাজ্যর ভিতরে মানে উনার কাছে, উনার কন্ট্রোলে হচ্ছে পুলিশ, প্রশাসন, এমএলএ, গ্রাম পঞ্চায়েত, সব উনার হাতে। আমি আর অধীর বাবু, অধীর বাবু আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মুর্শিদাবাদ, আর আমি, আমরা কি, আমাদের কি, আমরা আইনমন্ত্রী? আমরা কি পুলিশ? আমি কি এসপি? আমি কি ডিএম? কিভাবে অ্যালিগেশন করছে? এটা কিছু না, এটা হচ্ছে মুখ্যমন্ত্রী আর বিজেপি। এনআরসি যেমন হয়েছে, মানুষের মধ্যে ভোটের জন্য বিভেদ সৃষ্টি হয়েছে এনআরসি এর সময়, মানুষ বুঝে গেছে, কিন্তু আগে বুঝেছেন। আমার যখন ভোট হলো এক বছর আগে, মানুষ বুঝেছে যে এনআরসি একটা ভোট গ্যাদারিং জিনিস। আমি খুব দুঃখিত যে একটা বড় ট্র্যাজেডি হচ্ছে আমাদের বাংলা, শুধু মালদা মুর্শিদাবাদ নয়, গোটা বাংলাতে এই ট্র্যাজেডি চলছে। ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে আর রাজনীতি খেলা করছে টিএমসি, বিজেপি, দুটো পার্টিরা করছে। আর প্রমাণ হলো কালকে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট থেকে। উনি কেন বলবেন? উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনার দায়িত্ব থাকার উচিত। এটা কি রাজনীতি করার সময়? এ সময় কি রাজনীতি করতে হয় না সান্ত্বনা দিতে হয়? আমরা তো বিভিন্ন মিছিল, বিভিন্ন ওয়াকফ বিলের এগেনস্টে আমরা মিছিল বন্ধ করে রাখছি, কারণ আমরা শান্তি রাখতে চাই, আইন শৃঙ্খলা রাখতে চাই। আমরা একটা দায়িত্বশীল পার্টি, কংগ্রেস পার্টি, এই আমরা গনি খান সাহেবের কংগ্রেস। তাহলে এভাবে কিভাবে উনি বলেছেন এরকম একটা রাজনীতি কথা? আমি বলছি আপনাদেরকে, মুখ্যমন্ত্রী এবং বিজেপি চাইছেন এনআরসি পার্ট 2। মুখ্যমন্ত্রী এবং বিজেপি চাইছে এনআরসি পার্ট 2। ওরা ধর্ম মধ্যে মানুষদেরকে বিভেদ সৃষ্টি করতে চাইছে। কিসের জন্য? ভোটের জন্য। এক বছরের মধ্যে, এক বছরের কম একটা ভোট আসছে, আমাদের ইলেকশন আসছে, বিধানসভা ইলেকশন, তার জন্য শুরু করছে। মুখ্যমন্ত্রী ইমামদের সামনে এসব কথা বলছে, কংগ্রেসের কথা বলবেন কেন? আমরা পুলিশের সঙ্গে, প্রশাসনের সঙ্গে কোঅপারেশন করছি, আর তার জন্য আমরা গাল খাচ্ছি একটা মুখ্যমন্ত্রী। এটা রাজনীতি না?
উনার কাজ হচ্ছে উনি হোম মন্ত্রী, যত সমস্যা হয়েছে মালদা, মুর্শিদাবাদ, সুতি, বেলডাঙ্গা, সুতি, উনি তো মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনাকে দায়িত্ব নিতে হবে। অবশ্যই আমরা আছি, আমরা ঘুরবো, আমরা কিন্তু সরকার তো আমাদের হাতে নেই। আর এরকম রাজনীতি করার আমার খুব খারাপ লেগেছে, তার জন্য আমার মনে হয়েছে আমাকে আজকে মুখ খুলতে, আমি মুখ খুলেছি, কারণ আমাদের কংগ্রেস ওয়ার্কাররা, লিডার অপমান হয়েছে।
এটা নিয়ে কি আপনারা কোনো আইনি রাস্তায় হাঁটবেন যে এই ধরনের অ্যালিগেশন? মুখ তো খুললেন, কিন্তু আইনের
ফার্স্ট আমি বললাম, বিজেপি যেহেতু মন্ত্রী সুকান্ত মজুমদার যেহেতু খোলাখুলি এবং অর্জুন সিং এবং আরো আরো লিডাররা যারা, দিলীপ ঘোষ যারা কমিউনাল কথা বলেছে, ওদের কথা হচ্ছে বেআইনি কথা, ইনসাইট টু রায়ট কথা। এইভাবে আমাদের সংবিধানের আন্ডারে বা আমাদের ক্রিমিনাল কোর্টের আন্ডারে ওনারা এরকম কথা বলতে পারেন না। একটা রায়ট টোর্ন এরিয়া আপনি এসে আর বলছেন হাসুয়া ধরেন, এটা আমাদের দেশে অ্যালাউড নেই। তার জন্য কালকে এফআইআর আমরা যাব থানা, ইংলিশ বাজার কটা নাগাদ?
3:30।
3:30 মোটামুটি আমাদের প্রোগ্রাম আছে, তো ওটা করব। আর মুখ্যমন্ত্রী যে বলেছে তার জন্য আজকের রেসপন্স আমি খুব দুঃখিত আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে ভাষা ছেড়েছে, যে যথেষ্ট উনি বলেছেন, উনি বলেছেন, বলার উচিত ছিল না। এই এক মাস পরে উনি বলতেন বা রাজনীতির কথা বলতেন, ভোটের কথা বলতেন। এখন একটা ট্র্যাজেডি চলছে, এক জায়গা না, দু তিন জায়গা বাংলার ট্র্যাজেডি চলছে, অশান্তি চলছে, বিভেদ সৃষ্টি চলছে, আর উনি এভাবে কংগ্রেসকে অপমান করেছেন, এটা ঠিক হয়নি এই সময়টা। এবার আমি কি জবাব, আপনাদেরকে আরেকটা শেষ কথা জিজ্ঞেস করছি যে আমি এতদিন আমাদের ওয়ার্কাররা, আমাদের কর্মীদেরকে আটকিয়ে দিয়েছে যে আজকে ভাই ওয়াকফ বিলকে নিয়ে আপনারা প্রতিবাদ করেন না। এবার আমি কি করে ধরে রাখবো, কি করে বলবো ওদেরকে? ওদের অপমান হয়েছে, এবার আমি কি করে ওদেরকে মানা করব বলেন? পুলিশ তো রিকোয়েস্ট করছে, আর আমি পুলিশকে শ্রদ্ধা করি, কারণ পুলিশের এই সময় খুব একটা মুশকিল সময়, ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা বুঝিয়ে রাখার একটা ইজি ব্যাপার নেই। তাহলে তার জন্য আমরা পুলিশকে রেসপেক্ট করি, এই মুর্শিদাবাদ পুলিশ, মালদা পুলিশ। কিন্তু এরকম কথা যদি মুখ্যমন্ত্রী বলেন, রাজনীতি কথা, আমি কিভাবে আমার ওয়ার্কারদেরকে আটকিয়ে রাখবো? এবার এখন কি করে করব, কি করে বাধা দিব? আমি বাধা দিচ্ছি এতদিন।
তাহলে কি পথে নামবেন?
কি করবো আমি জানি না। এবার কমপ্লেন্ট আসছে আমার কাছে যে আমাদেরকে করতে দেন, মুখ্যমন্ত্রী যখন আমাদেরকে আহ্বান করছেন, আমরা রাস্তায় নামবো, আমাদের ওয়াকফ বিল নিয়ে আমরা কথা তুলবো। তো কি করবো এখন? তো কিচ্ছু না, ইলেকশন আসছে সামনে, এনআরসি পার্ট 2, এই দুটো পার্টি, বিজেপি, তৃণমূল, এরা ভোট ভাগ করতে চাইছে, হিন্দু মুসলিম ভাগ করতে চাইছে, ধর্ম ভোট করতে চাইছে। যেমন এনআরসি পার্ট 1 করেছে যখন, তখন এক বছর আগে, সরি, 2021 সালে মানুষদেরকে ভয় দেখিয়েছেন যে আপনাকে বাংলাদেশ যেতে হবে, আপনাকে এই, তো ভোট কি হয়েছে? তৃণমূলও ভয় দেখিয়েছেন শাসক দল হয়ে, বিজেপিও ভয় দেখিয়েছে, ভোট হিন্দু মুসলিম না, ভাই ভাইদের মধ্যে বিভেদ হয়ে গেছে ভোট। তার আবার এই দুটো দল এগুলো চেষ্টা করছে। এটা খুব দুঃখিত ব্যাপার, আমি খুব দুঃখিত এটা নিয়ে বলছি, কারণ উনি অন্য দল হতে পারে, কিন্তু আমার মুখ্যমন্ত্রীও আছে। এভাবে উনি কথা বলেছেন, আমি ভাবতে পারিনি যে একটা দুর্ঘটনার সময়, একটা বাজে সময় এরকম কথা ওনার মুখ থেকে বেরিয়েছে।
বলছি, মুখ্যমন্ত্রী।